আমাদের যৌথ পডকাস্টের আরেকটি পর্বে আপনাদের সকলকে জানাই স্বাগত। আপনাদের সাথে বরাবরের মতো রয়েছি আমি এ কে এম asif uzzaman এবং আমার সাথে রয়েছেন সৌভিক সরকার। আমাদের
প্রতিদিন নাম বলো।
আমাদের আজকের যে সকল বিষয়বস্তু সে সকল আপনার ওনার ভেপের জন্য সমবেদনা জানান, কমেন্টে সবাই এফ লিখুন।
আমার ভেপ নষ্ট হয়ে গেছে।
Press F to pay respect for Souvik Das nice vape. যাই হোক আমাদের
এটা ষোলো মাস চলছে, ষোলো মাস না আঠেরো মাস চলছে। আহ যাক।
যাই হোক আমাদের প্রথম আলোচনার বিষয়বস্তু হচ্ছে আফগানিস্তানের তালেবান শাসন।
আফগানিস্তানে তালেবান শাসন, রাইট।
আফগানিস্তানের তালেবান শাসন নিয়ে কথা বলার আগে আপনি আফগানিস্তানের হিস্টোরি কতটুকু জানেন?
খুবই কম। আমি আসলে অতটা হিস্ট্রি নিয়ে পড়াশোনা করতে মানে করিনি আফগানিস্তানের হিস্ট্রি।
আফগানিস্তানের আফগানিস্তানের পুরা হিস্টোরি অবভিয়াসলি বলা পসিবল না, কিন্তু আফগানিস্তানের হিস্টোরির একটা অন্যতম বৈশিষ্ট্য হচ্ছে গিয়ে যে আফগানিস্তানে সময়ের পর সময় বহির জায়গা থেকে বিভিন্ন দেশ থেকে লোকজনরা এসে জোর করে একটা গভর্নমেন্ট বা একটা কিছু বসায় গেছে আফগানিস্তানে। এরপরে আফগানিস্তানের
এটা স্টার্টিং ফ্রম which date, কোন সময় থেকে বলতেছো?
যখন আফগানিস্তানে সোভিয়েত ইনভেশন হয়েছিল, এটা যথাসম্ভব হয়েছিল উনিশশো উনআশির দিকে, তখন হচ্ছে গিয়ে যে সোভিয়েতরা আসার পর একটা কমিউনিস্ট গভর্নমেন্ট বসায়।
তো তুমি ওই টাইম থেকে বলতেছো যে আফগানিস্তানে মোটামুটি ফরেনাররা এসে চাইছে ওদের কন্ট্রোলটা নিতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তার আগে কি ছিল?
তার আগে ওটা ধরেন ইয়া ছিল, রাজতন্ত্র টাইপের শাসন ছিল বা এই ব্রিটিশ ইয়া ছিল মনে হয়, কি বলে জানি এটারে, ব্রিটিশ ব্রিটিশ না না ব্রিটিশ আন্ডারে ছিল না, কিন্তু ব্রিটিশ প্রোটেক্টরেট ছিল।
আচ্ছা, আফগানিস্তান কি ব্রিটিশ উপনিবেশ ছিল? না, ব্রিটিশ উপনিবেশ তো ছিল না।
ব্রিটিশ প্রোটেক্টরেট মানে হচ্ছে যে ব্রিটিশদের সাথে ভালো সম্পর্ক রেখে আর কি, ব্রিটিশদের সাথে বন্ধু ভাব, হ্যাঁ ভাবাপন্ন করে।
প্রোটেক্টরেট মানে কি? বন্ধু ভাবাপন্ন হয়ে থাকা।
তো সমস্যা যেটা হয় সেটা হচ্ছে গিয়ে যে আফগানিস্তানের যে শাসন ব্যবস্থা, এই শাসন ব্যবস্থা মোটামুটি ধরেন দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরের থেকেই খুব বাজে অবস্থা।
আচ্ছা। হুম
এই রিসেন্ট টাইমে এসে things went like back to the middle ages. আফগানিস্তানে এখন তালেবানরা চলে আসছে, আফগানিস্তানের তালেবানরা এখন সবকিছু কন্ট্রোল করতেছে। এখন এটার কিছু ভালো দিকও আছে, কিছু খারাপ দিকও আছে। যেগুলো অল্প ভালো দিক সেগুলো বলি। প্রথম ভালো দিক হচ্ছে গিয়ে যে যে বিশাল আকৃতির দুর্নীতি চলতো এই দেশে সেটা বন্ধ হয়েছে। কারণ আফগানিস্তানে ধরেন যে এই পাপেট গভর্নমেন্ট ছিল, ঘানির যে গভর্নমেন্ট, এই গভর্নমেন্ট তো অনেক করাপ্টেড ছিল এবং এই গভর্নমেন্ট পুরোপুরি চলতো হচ্ছে গিয়ে যে আমেরিকার ঋণে।
হুম
তো এই ডিপেন্ডেন্সিটা বাদ গেছে, করাপশন বন্ধ হয়েছে, যে পরিমাণে ইয়া চাষ হতো, হেরোইন চাষ হতো, সেটাও অনেকখানি কমে গেছে, কারণ তালেবানরা হেরোইন চাষ করতে দিবে না। আর যখন সিআইএ অবভিয়াসলি হেরোইন থেকে ইয়া নিত, কাট নিত। তো these are like very few good things that happen. যেগুলো বাজে জিনিস হয়েছে সেগুলোর মধ্যে একটা হচ্ছে গিয়ে যে মেয়েদের সকল অধিকার বাদ, মহিলাদের সকল অধিকার আবার মধ্যযুগে ফিরে গেছে। তাদেরকে হচ্ছে গিয়ে যে ঘরের বাইরে যাওয়ার এই সুযোগ দিবে না আর কি, বলছে যে তাদের পড়াশোনা বাদ, তাদের কাজ করা বাদ, তাদের এগুলো সব বাদ। তো আফগানিস্তান সম্পর্কে আপনার এখন বা আফগানিস্তানের যে তালেবান শাসন, এটা নিয়ে আপনার মতামত কি?
তালেবান শাসন নিয়ে তুমি যে পয়েন্টগুলো বললা, good sides and bad sides, এই গুড সাইডস যেটা সেটা তো আসলে যে কোনো প্যাট্রিয়টিক লোকই করবে, যে তার দেশ থেকে তার দেশ ড্রাগ প্রডিউসিং কান্ট্রি হিসেবে পরিচিত হোক, সে হয়তো এটা চাবে না from ethical point of view. আবার সে তার দেশে দুর্নীতিও অ্যালাউ করবে না। কিন্তু তুমি যে বললে না, সে নারী অধিকারটাকে ক্ষুণ্ণ করতেছে এবং এখানে শিক্ষা বা বিভিন্ন ক্ষেত্রে সে নারীদেরকে বঞ্চিত করতেছে, এইটা করতেছে ওরা কোন পার্সপেক্টিভ থেকে?
হুম হুম। রিলিজিয়াস পার্সপেক্টিভ থেকে।
বাট ইসলামিক যেই স্টেট রানিং পলিসি, তুমি তুমি যেহেতু পলিটিক্যাল সায়েন্স পড়ছো, সেখানে কি ওরা এটাকে মানে নারী ক্ষমতায়নকে সমর্থন করে না?
এখন ইসলাম ইসলামিক এখন প্রত্যেকটা আইডিওলজিরই ধরেন দুইটা ভার্সন থাকে ইউজুয়ালি। একটা থাকে আইডিওলজিক্যাল ভার্সন, যেটা হচ্ছে তত্ত্ব, যেটা হচ্ছে কিতাব, যেটা হচ্ছে বিভিন্ন theory and shit like that.
আচ্ছা।
আরেকটা থাকে প্র্যাকটিক্যাল।
আচ্ছা, সো আচ্ছা, তারা প্র্যাকটিক্যালের এক্সট্রিমিজমটাকে চুজ করছে।
এখন পৃথিবীতে বে- হ্যাঁ, তারা হচ্ছে এক্সট্রিমিজম চুজ করছে।
তাহলে আমার এখানে তোমার কাছে প্রশ্ন হচ্ছে গিয়ে যে ধরো উনিশশো আশি সাল থেকে তাহলে they are being under the influence of some foreign power.
কারণ ইসলামিক দেশেও কিন্তু মেয়েদের অধিকার আছে, এমন না যে মেয়েদেরকে ইয়া করতে দেয় না। Way before than that, but officially after that nineteen eighty.
হ্যাঁ, আশি, নব্বই, দুই হাজার, প্রায় চুয়াল্লিশ বছর হয়ে গেল, ধরলাম চল্লিশ বছর। এই চল্লিশ বছরে কিন্তু অলমোস্ট দেড় জেনারেশন পার হয়ে গেছে।
হুম হুম।
তো এখন যারা আছে ইন পাওয়ার, তাদের অ্যাভারেজ এজ কীরকম ধরো বলো তো?
উম, বেশি হবে না, তিরিশ, তিরিশ থেকে পঞ্চাশ ধরেন।
সো সো আইদার ওদের যখন সেন্স হয়েছে, ওরা ওরা যখন জন্মাইছে, ওরা তখন থেকে দেখে আসছে ফরেন ইনফ্লুয়েন্স।
কারণ তালেবানদের বয়স এমনিতে বেশি না।
তাহলে ওদের মধ্যে এই রিলিজিয়াস এক্সট্রিমিজমটা গ্রো করলো কেমনে? এটা কি ওই ফরেন ইনফ্লুয়েন্সটা ইচ্ছা করে গ্রো করাইছে?
ফরেন ইনফ্লুয়েন্স অবভিয়াসলি কিছুটা ইয়া রাখছে, কি বলে, ভূমিকা রাখছে। কারণ আপনি যখন
মানে ফরেন ইনফ্লুয়েন্সের কারণে কি ওদের পড়াশোনা বা রেগুলার এডুকেশন প্রসেস বন্ধ হয়ে গেছিল?
আ পুরাপুরি হয়তো বন্ধ হয় না, এবার অবভিয়াসলি ইয়ার থেকেও মানে পড়াশোনার থেকেও বিষয় যেটা, যে আপনি যদি দেখেন আপনার দেশ শাসন করতেছে হচ্ছে গিয়ে যে ফরেন কোনো ইনভেডার, আপনার দেশ থেকে টাকা নিয়ে যাইতেছে, তো even if they are better somehow, যদি আপনি ম- মনেও করেন যে তারা ভালো, তারা হচ্ছে গিয়ে যে আইডিওলজিক্যালি লিবারাল, তারা হচ্ছে মেয়েদের সুযোগ সুবিধা দিচ্ছে, তারপরেও আপনার কাছে জিনিসটা খারাপ লাগবে না?
হ্যাঁ, না আমি হ্যাঁ, তো এখানে আসলে ওভারঅল তালেবান যে কনসেপ্টে বিশ্বাস করে সেই কনসেপ্টটার মধ্যে আসলে এক্সট্রিমিজম আছে, এবং এটা আসলে আমি মনে করি না beneficial for any country or any society.
Yeah, or even for Afghan people.
Right. আচ্ছা, এইখান থেকে আমরা চলো একটা বেনিফিশিয়াল টপিকে এখন চলে যাই।
Yes.
সেটা হচ্ছে গিয়ে আমাকে আজকে আসিফ বলতেছিল যে এডিস মশা নাকি আমরা জেনেটিক্যালি কোনো কিছু একটা করে এটাকে একদম পুরা নিধন করে ফেলতে পারি।
হ্যাঁ।
So how How it can be done?
আচ্ছা, এখন এডিস মশা শুধু না, যে কোনো মশা বা যে কোনো কীটপতঙ্গর উপরে আমরা এই এক্সপেরিমেন্ট এখন চালাইতে পারি। এখন থিওরিটিক্যালি কিছু
মানে এক্সপেরিমেন্টটা চালাতে পারি, এটা কি করা পসিবল নাকি?
হ্যাঁ, পসিবল, পসিবল, অবভিয়াসলি পসিবল।
মানে এক্সপেরিমেন্ট আমি যে কোনো একটা সার্টেন, ধরো পিঁপড়া in general, not any specific type of পিঁপড়া, পিঁপড়া ইন জেনারেল আমি চাইলে একদম genetically okay within some few years okay একদম পৃথিবীতে নিশ্চিহ্ন করে দেওয়ার ক্ষমতা রাখি।
হ্যাঁ, তাহলে আপনি ক্ষমতা রাখি আমরা।
আচ্ছা, ওকে
আপনার মশার ক্ষেত্রে এটা সবচেয়ে বেশি আমরা মানে কাটিং এজে ছিলাম, কারণ মশার কারণে পৃথিবীতে সবচেয়ে বেশি মানুষ মারা যায়।
ওকে
সো অবভিয়াসলি আমরা চাই যে মশা আর কি বাদ দিতে। মশার কারণে ডাইরেক্টলি মারা না গেলেও মশা যেগুলো রোগ জীবাণু বহন করে ওগুলোর কারণে মারা যায়, যেমন malaria, dengue, chikungunya, shit like that.
হুম
তো এটা যেভাবে কাজ করে সেটা হচ্ছে গিয়ে যে আমরা জেনেটিক্যালি কিছু কোড মডিফাই করতে পারি, রাইট? আমরা এখন যে ক্রিসপার টেকনোলজি আবিষ্কার করছি, ক্রিসপার টেকনোলজি দিয়ে আমরা একটা জিনের মানে একটা জেনেটিক্যাল অংশ আমরা হচ্ছে যে কাটতে পারি।
ওকে হ্যাঁ রাইট
কেটে ওই জিনিসটা আমরা আমাদের নিজেদের মতো জিনিসপাতি দিয়ে প্রতিস্থাপন করতে পারি। Shit like that, gene editing যেটা।
okay so we can write the codes in some places.
হ্যাঁ, হ্যাঁ।
Okay
তো এরকম করে এখন এমন ধরনের মশা তৈরি করা গেছে, পুরুষ মশা, যে সকল মশার সাথে স্ত্রী মশা মিলিত হতে বেশি মানে চায়, কিন্তু মিলিত হওয়ার পরে তাদের হচ্ছে গিয়ে যে বাচ্চা হয় না।
okay আচ্ছা, তার মানে আমরা এখানে পুরুষ মশাটার মধ্যে কোনো একটা আহ, কিছু একটা নিয়ে আসতেছি ফ্যাক্টর, যেটার কারণে ওই পুরুষ মশাটা attracts more female mosquito.
সো এই কারণে হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। Yes.
But that is not absolute যে যে মশাটার মধ্যে আমি এই জিনিসটা দিতে পারি নাই সেই মশাটাতে অ্যাট্রাক্টেড হবে না।
না, আপনার জেনারেশন অনু
সেটা তো একশো পার্সেন্ট করা তো, হ্যাঁ, it will take time.
হ্যাঁ, it will it might take time, but কয়েক জেনারেশনের পরে মানে ওই ইয়া বিলুপ্ত হয়ে যাবে।
সেই ক্ষেত্রে সেই ক্ষেত্রে স্পেসিফিক্যালি এডিস মশার ক্ষেত্রে কি এটা করা পসিবল?
ওই স্পিসিস বিলুপ্ত হয়ে যাবে। হ্যাঁ, স্পেসিফিক্যালি এডিস মশার ক্ষেত্রে বা স্পেসিফিক্যালি ধরেন যেকোনো একটা মশার স্পিসিসের ক্ষেত্রে এটা করা পসিবল।
মানে বাকি মশা ওদের মতন থাকতে পারবে।
হ্যাঁ, কিন্তু এটার হচ্ছে সমস্যা আছে অনেকগুলা। একটা হচ্ছে কি যে ইকোলজিক্যাল সমস্যা। ইকোলজিক্যাল সমস্যা বলতে
ইকোলজিক্যাল সমস্যাটা তো আসতেছেই, বাট সেটা তখনই ইম্প্যাক্ট ফেলবে যখন আমার এডিস মশার টোটাল পপুলেশন সাইজটা টোটাল মশার পপুলেশন সাইজের কতখানি, এটা কি জানো তুমি?
না, যদি আপনার পপুলেশন ওটার সমান নাও হয়, আপনার কিছু, কিছু তো ধরেন এক্সাক্ট স্পিসিস অফ প্ল্যান্ট আছে যারা হচ্ছে এডিস মশার উপরে নির্ভর করে।
আসলে
আ আছে, অনেক আছে। There is like shit.
Specifically এডিস মশা ওই জিনিস, ওই প্ল্যান্টটার পরাগায়ন করে, অন্য কোনো মশাকে দিয়ে হবে না।
হ্যাঁ, ওই প্ল্যান্টের পরাগায়ন করায়। এ এরকম এরকম অনেক আছে। প্রত্যেক মশারই every single mosquito has like some sort of part in their ecology.
না, এখন দেখো, তুমি যদি একটা মশাকে বিলুপ্ত, একটা সার্টেন স্পিসিসকে বিলুপ্ত করতে চাও, তোমাদের সঙ্গে ওইটার অ্যাসোসিয়েটেড রিস্ক ক্যালকুলেট করতে হবে।
হুম, হুম। হ্যাঁ।
তখন আমাকে হয়তো now I am now we are thinking about only one genetic tweak একটা একটা স্পিসিসের মধ্যে, তখন তোমাকে হয়তো মাল্টিপল স্পিসিস টুইক করতে হবে।
হুম, হুম।
ধরো ওইটার ফলে যে গাছ যে ফুলগুলা হইতো বা যে ফুল গাছগুলাতে ও পরাগায়ন করতো, কেন ও করতো, what was special in them, ওইটার জন্য তোমাকে আরেকটা ব্রিড জেনারেট করতে হবে বা আরেকটা ব্রিডকে কোনোভাবে ইনফ্লুয়েন্স করতে হবে, বা ওই গাছটার উপরে এক্সপেরিমেন্ট চালায় যে না ওটাকে কি করলে অন্য মশার মাধ্যমে ও পরাগায়নটা করতে পারে।
হুম হুম হুম। কিন্তু অনেক ক্ষেত্রে তো আমরা ধরেন ওই এডিস মশা কোন কোন গাছের উপরে মানে গাছের জন্য প্রয়োজন, আমরা তো এরা হয়তো অনেক ক্ষেত্রে জানি না।
হুম।
There are a lot of unknown like uncertainty যেগুলো থেকে যায়। তারপরে জিন টুইকিং এর আরো সমস্যা আছে, যেমন ধরেন মিউটেশন হইতে পারে। আপনার ধরেন মিউটেশন হয়ে যে আমরা যেই জিনটা কাট করে ফেলাই দিছি ওই জিনটা হচ্ছে গিয়ে যে আবার চলে আসলো, বা যেই জিন আমরা ঢুকাইছি ওই জিন আবার হচ্ছে গিয়ে যে বাদ হয়ে গেল।
আচ্ছা, এটা হওয়ার চান্স আছে।
এটা হওয়ার চান্স আছে। আবার ধরেন মানে মিউটেটেড হয়ে এমন কোনো মশাও হওয়ার চান্স আছে যারা হচ্ছে এডিস মশা যে পরিমাণে ম্যালেরিয়া বা ডেঙ্গু বহন করে তার চেয়েও বেশি বহন করা শুরু করলো।
আচ্ছা, আরো ক্ষতিকর কিছু হইতেও পারে।
Yeah, so there are obviously some ethical, some moral, some like environmental, like a lot of concerns.
So এটাই তাইলে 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 আমার opinion হচ্ছে if I
তো আমাদের কি করা উচিত নাকি উচিত না, আপনার কি মনে হয়? লাইক if you আপনাকে যদি এখন বলা হয় যে আপনি হচ্ছে দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র, রাইট?
হুম
আপনাকে বলা হলো যে আপনাকে আপনি যদি এক মিলিয়ন টাকা এই প্রজেক্টে দেন তাহলে মশা বিলুপ্ত হয়ে যাবে, এডিস মশা বিলুপ্ত হয়ে যাবে, ডেঙ্গুতে আর কেউ মারা যাবে না বাংলাদেশে, এবং হচ্ছে গিয়ে যে আপনার অন্যান্য যে কোনো পদ্ধতির চাইতে এই পদ্ধতি হচ্ছে গিয়ে যে অবভিয়াসলি বেশি লাভজনক। তো what would you choose?
আচ্ছা, if I want if I if I want can I bring it back again?
না, probably না।
So it's a so it's a one way journey.
There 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 can be like হইতে পারে ওয়ান ওয়ে জার্নি হইতে পারে।
আচ্ছা, তাহলে আমি জানতে চাইবো যে আমার দেশে এডিস মশাতে অ্যাকচুয়ালি মৃত্যু হার বা ক্ষয়ক্ষতির হারটা কতখানি?
আপনি এমন করে করলেন যে এডিস মশা একেবারে বিলুপ্ত হয়ে গেল।
Because এখানে দিন শেষে what I am seeing is tweaking with nature always has some kind of drawbacks, যেটা আমি we cannot predict.
Yeah, but we tweak with nature all the time. আপনি যে ইয়া করতেছেন, কি বলে যে কীটনাশক ছিটাইতেছেন, these things are tweaking the nature as well. It's not like they are all harmless.
But একটা স্পিসিসের উপরে আসলে, আচ্ছা হ্যাঁ, জিনিসটা আসলে আমাদের কাছে বাড়তেছে কেন? কারণ গাছ তো আসলে মুভেবল লিভিং বিইং না। তো গাছের উপর আসলে বিভিন্ন রকম কিছু করে এটা গায়ে লাগে না, কিন্তু একটা জীবিত কোনো প্রাণী অ্যানিমালের উপরে যেটা মুভ করতে পারে, ধরো এরকম এই লাইক মশা মানুষ করলে মনে হয় যায় হ্যাঁ মনে হয় কি নাকি করে ফেলতেছে।
এটার উপরে একটা লাইক ইয়াও মানে এথিক্যাল মোরাল অব্লিগেশনের উপরে একটা লাইক গড অব্লিগেশনও চলে আসে যে like should you should you like choose to eradicate an entire species?
না এটাই, আমি যদি দক্ষিণ city কর্পোরেশনের mayor হইতাম, আমি যদি মেয়র হইতাম and if I would have given the option, আমি তাহলে বলতাম যে না, বরং এই টাকাটাকে আমি ইউজ করে maybe I'll develop certain technology যেটার মাধ্যমে হয়তো মানুষকে এডিস মশাটাকে দূরে রাখবে ওর বাসার থেকে। এডিস মশা স্পেসিফিক বা একটা ফ্রিকোয়েন্সিও ছাড়ে যে ওর কাছে মশাই আসবে না।
Well, there can be like other technology ob- obviously, but something that we currently have, plus we can implement it, plus like it will save like countless lives. No, R up- ইয়ার উপরে বাদই দিলাম।
না, কাউন্টলেস হইলে আবার ইয়ে। এখন তুমি যদি বলতো আমি আফ্রিকাতে আছি, যেখানে মানুষ যেখানে হাজার হাজার লোক মারা যাচ্ছে,
সেম সেম আফ্রিকা, আপনি আফ্রিকার একটা প্রেসিডেন্ট হিসাবে চিন্তা করেন।
তাহলে আমি ডেফিনেটলি বলবো যে ভাই আগে আমার মানুষ বাঁচাও, তাহলে আমি মানুষ বাঁচাবো।
আপনার দেশে প্রতি প্রতি বছর ম্যালেরিয়ায়। এক্স্যাক্টলি, এক্স্যাক্টলি, but
আমার দেশে ওইটা আমার দেশে ওইটাকে ট্যাকেল দেওয়ার মতন পরিস্থিতি এখন আছে দেখে আমি নেচারের সাথে এখন খেলতে যাব না। এটাই।
understandable, understandable.
আচ্ছা, নেচারের সাথে খেলতে যাওয়া না যাওয়া, বাট আমাদের দেশের সঙ্গে যে এনবিআর এর সঙ্গে যে একটু পাঠাও আর উবার একটু খেলে দিল আজকে, এটা নিয়ে তুমি আগে নিউজটা বলো।
হ্যাঁ, আমরা নিউজ এই আজকেই পাইছি, লাইক ব্রেকিং নিউজ, প্রায় পাঁচ ছয় ঘন্টা আগে ব্রেক হয়েছে। পাঠাও এবং উবারের নামে আইনি নোটিশ ছাড়ছে। তারা হচ্ছে তিরিশ থেকে চল্লিশ হাজার কোটি টাকা ট্যাক্স ফাঁকি দিছে। তারা হচ্ছে কি যে বিভিন্ন হিডেন চার্জ রাখছে, যে চার্জগুলোর উপরে ট্যাক্স দেওয়ার কথা, কিন্তু তারা সেটা দেয় নাই।
উবারের নামে আমি আরেকটা কমপ্লেন শুনছিলাম, সেটাও এখানে অ্যাড করে নিই। সেটা হচ্ছে কি, অনেক ক্ষেত্রে তুমি উবারে তোমার ইন্টারন্যাশনাল কার্ড ইয়ে মানে অ্যাড করতে পারতাম for payment, easier payment, for contactless payment. Uber ওই সব টাকা তো ওর দেশের একটা অ্যাকাউন্টে রাখবে, তারপরে নিবে, ওগুলো সব বাইরে নিয়ে গেছে ট্যাক্স টুক্স না দিয়ে।
Wow. Man, fuck Uber, fuck Pathao. These people are so predatory. বিশেষত পাঠাওয়ের পাঠাওয়ের এখন মার্কেট শেয়ার কিন্তু বেশ ভালো পরিমাণে আছে, রাইট? তারপরেও কিন্তু তারা হচ্ছে গিয়ে যে ইয়াদের পাঠাও রাইডারদের অবভিয়াসলি যথেষ্ট পরিমাণে সুযোগ সুবিধা দেয় না। তারা হলে এত খ্যাপ মারতো না রাস্তায়।
ডেফিনেটলি আসলে আসলে খ্যাপের চেয়ে বড় কথা কি, পাঠাও উবার যারা চালাচ্ছে ওদের জন্য আসলে পাঠাও আর উবারই একমাত্র পারে যে জিনিসটা বিআরটি এর করা উচিত। কারণ আপনি দেখ তুমি দেখবা যে বিদেশে যারা ড্রাইভিং করে, ড্রাইভিং কেন করে? Because ওই ড্রাইভিং কোম্পানিগুলো ওদেরকে ড্রাইভ ওদের ওদের অ্যাসোসিয়েশন আছে, ওদের ইন্স্যুরেন্স প্ল্যান আছে, ওদের হেলথ পলিসি আছে, because এটা একটা গতরে খাটা জব। বাংলাদেশে পাঠাও আর উবার কিন্তু চাইলে এক্ষেত্রে একটা একটা রেভলিউশন আনতে পারত, আমার যেটা মনে হয়।
হুম।
But instead what they did was hidden income, যেটা তুমি বলতেছিলা।
হ্যাঁ,
সো এটা আসলে মানে আমাকে তুমি জিনিসটা একটু বুঝাই বলো যে এটা এটা ফাঁকিটা দিল কেমন?
ফাঁকিটা দিল বলতে ধরেন আপনি যখন একটা রেস্টুরেন্টে গেছেন ধরেন খাইতে, রাইট?
হুম।
রেস্টুরেন্টের কিন্তু আইন করা আছে, তারা মানে উল্টাপাল্টা জিনিসপাতি ধরতে পারবে না। তারা হচ্ছে গিয়ে যে স্ট্র এর জন্য এত টাকা, এই যে এটার জন্য এত হিডেন সার্ভিস চার্জ, আবার হিডেন ট্যাক্স, এগুলো বালছাল আপনার দিলেও ইয়াতে লিখতে হবে।
ওকে। না, স্ট্রয়ের জন্য ধরতে, হ্যাঁ, মানে anything you bill should be written in the invoice, right?
হ্যাঁ, কিন্তু ওরা হচ্ছে গিয়ে যে অনেক সার্ভিস আছে যেগুলা হিডেন রাখছিল, হিডেন চার্জ হিসাবে রাখছিল, যেটার উপরে তারা ট্যাক্স দেয় নাই।
ওকে, ধরে নিলাম যে পাঠাও হচ্ছে গিয়ে এরকম একটা পলিসি রাখছিল যে কাস্টমার থেকে ওরা প্রতি মানে ফাস্টার বাইক খুঁজে দেওয়ার জন্য তিরিশ পয়সা করে প্রতি ইয়েতে চার্জ নিবে, এবং এটাও কাস্টমারকে ইনফর্মও করে নাই যে do you opt for this service service এবং এটা যে একটা এক্সট্রা ইনকাম, এই ইনকামটাকে ও কোথাও শো করে নাই।
হুম, হইতে পারে। না। হুম হুম হুম।
ও এটাকে ওই ওর মানে যে বেস বেস ফেয়ারটা তার মধ্যে ইনক্লুড ইনক্লুড করে ইয়ে করে দিছে।
আপনার কি মনে হয়, do do Pathao and Uber have good enough lawyer to tackle this? Like, will they have to pay?
যে তিরিশ হাজার টাকা ট্যাক্স ট্যাক্স ফাঁকি দিছে, তোমার কি মনে হয় না সে will spend at least মানে ধরো কত twenty to thirty years and fifty to sixty crores of money, at least not if not hundred crores of money.
তিরিশ চল্লিশ, হ্যাঁ, true. হুম।
তিরিশ হাজার কোটি ফাঁকি দিলে আমি একশো কোটি নগদে ছিটাবো, because that will get me out of it.
<laughs> Yeah, আমারও মনে হয় না এই টাকা সরকার আদৌ পাবে।
আরে এটা তো মানে এটা বলা উচিত না, মানে অবমাননা করা হয় হাইকোর্টকে, বাট এটা হাইকোর্ট পর্যন্ত যাবে।
I feel like it's like gone. <laughs> হ্যাঁ।
হাইকোর্টে বিচারককে মানে হাইকোর্টে বিচারকের কাছে উকিল গিয়ে বলবে যে কত খাইবেন, সে বলবে যে দশ কোটি টাকা খাবো। সে গিয়ে পার্টিকে বলবে বিশ কোটি টাকা চাইছে, দশ কোটি উকিল খেলো, দশ কোটি হাই ওই জাজ খেলো, খায় রায়টা হয়তো দিয়ে দিল যে এইখানে মানে যে অ্যাকাউন্টিংটা করা হয়েছে সেই অ্যাকাউন্টিংটা আসলে ভুল করা হয়েছে, you are it করো, আবার তিরিশ ইয়ার্স আবার থার্টি ইয়ার্স পাই গেল।
এটা কিন্তু বাংলাদেশের এমনিতে একটা ব্যাড হ্যাবিট আছে। বাংলাদেশে বহুবার এরকম বিভিন্ন কর্পোরেশনের বিরুদ্ধে ট্যাক্স ফাঁকি, তারপরে টাকা চুরি, বিভিন্ন মামলা হয়েছে, বেশিরভাগই নিষ্পত্তি হয় না।
তবে জিপিরটা অনেক ক্ষেত্রে পাইছে, জিপির কিছু পাইছে, তবে না কারণটা আছে এখানে, কারণ জিপি আসলে বাংলাদেশের ইনফ্রাস্ট্রাকচারের সাথে অনেক ক্ষেত্রে জড়িত।
হ্যাঁ, জিপির কিছু পাইছে, জিপির কিছু পাইছে।
যেরকম রেলওয়ে লাইন ইউজ করে ও কিন্তু ওর ট্রান্সমিশনটা করে, যেটা আর কেউ করতে পারে না।
হুম হুম।
ও সো যদি বাংলাদেশ গভর্নমেন্ট চেতা যায় তো জিপির তো নেটওয়ার্ক বন্ধ হয়ে যাবে। So G P doesn't mess with Bangladesh government অনেক ক্ষেত্রে, বাট তাও জিপির যা দেওয়ার কথা সমঝোতা করে অনেক ক্ষেত্রে কম দিছে। এখন let's see এইখানে পাঠাও Uber
দেয় নাই। Grameenphone stole so much money from like regular people.
definitely. এখন দেখার বিষয় যে পাঠাও উবার এটা কেমনে হ্যান্ডেল করে। আমি তোমাকে যে কেসটা বলছিলাম যে ফরেন কারেন্সির বিষয়, সে টাকাগুলো কিন্তু দেশে আসে না, আসবেও না, এবং ওগুলোর পরে ট্যাক্স ভ্যাটও এখনও দেওয়া হয়নি।
হুম। না, আসার কথা না, আমার মনে হয় না আসবে।
সো আজকের
তো এই কয়টি ছিল আমাদের আজকের আলোচনার বিষয়বস্তু। আপনাদের যদি পডকাস্টটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করুন।
এক্স্যাক্টলি
আমার পক্ষ থেকে বিদায়।
আমাদের পডকাস্টের একটা নাম আপনারা সাজেস্ট করেন কাইন্ডলি।
একজন লেখছিল পিনিক পডকাস্ট।
পিনিক পডকাস্ট, না না পিনিক পডকাস্ট না, পিনিক পডকাস্ট নামটা জমতেছে না, আরেকটু একটা
আমি লিখছি, আমি আমি রিপ্লাই দিছিলাম পিনিক ভট্টাচার্য।
না যাই হোক, আর সবাই ভালো থাকবেন। আর কি টপিক নিয়ে আমরা কথা বলতে পারি জানাবেন। বেসিক্যালি ধরেন ছাদে আপনি যখন উঠেন বা যখন বন্ধুদের আড্ডায় যান, যেসব টপিক নিয়ে কথাবার্তা বলেন, আমরা ট্রাই করি সেগুলো নিয়েই কথাবার্তা বলা।
Who talks about like eradicating Aedes mosquito?
Some people do, like like he him for example.
Yeah, we should. We need to talk about this. আমাদের সবকিছু নিয়ে কথা বলা উচিত।
তুমি বাই বলে ফেলছো, কথা বাড়াইও না।
<laughs> আচ্ছা ঠিক আছে, বাই, বিদায়।
বাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বিদায়।
Holy.